আজ বাংলাদেশ বনাম শ্রিলঙ্কা টি-টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে যে কোনো সংস্কারের ক্রিকেট কঠিন। তবে টি-টোয়েন্টি বলেই কি আশাবাদী হতে পারে বাংলাদেশ? বাংলাদেশের জন্য অতি কঠিন নয়, পরিসংখ্যান অন্তত সেটাই বলে। সময় এখন লিটন দাসের, কথাটাকে অন্যভাবে নেবেন না। ব্যাটে রান নেই বলে হয়তো শেষ দুই ওয়ানডেতে খেলেননি, কিন্তু টি টোয়েন্টিতে তিনি অধিনায়ক এবং বাংলাদেশ দলের সামনে এখন অসংখ্য টি টোয়েন্টির ম্যাচ। এবছর সেপ্টেম্বরে টি-টোয়েন্টি এশিয়া কাপ, এরপর আগামী বছর টি-টোয়েন্টি বিশ্বকাপ। কাজেই সময় এখন টি-টোয়েন্টি, এখন সময় টি টোয়েন্টির অধিনায়ক লিটন দাসেরও। তবে সময়টা সুসময় হবে কিনা তার নিশ্চয়তা নেই। পাল্লেকেলেতে আজ শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টির প্রথমটি, পরের দুই ম্যাচ ডাম্বুলা আর কলম্বোতে। শ্রীলঙ্কার সফরে দ্বিতীয় টেস্ট ওয়ানডে সিরিজ যে ধারাবাহিকতা মেনে গিয়েছে, তাতে টি টোয়েন্টি নিয়ে আশাবাদী হওয়ার মতো মানুষ হয়তো খুব বেশি খুঁজে পাওয়া যাবে না। যদিও অতীত অভিজ্ঞতা আজ জায়গায় শ্রীলঙ্কা টি টোয়েন্টি ভালো কিছু হতে পারে। তাছাড়া ক্রিকেটের ভাষায় বললেও বলতে হয় একটি নতুন সিরিজ, সম্পূর্ণ ভিন্ন সংকটের ক্রিকেট। ওয়ানডে টেস্টের কথা এখানে কেন আসবে? কাল পাল্লেকেলে স্টেডিয়ামে সিরিজ পূর্ব সংবাদ সম্মেলন বাংলাদেশ অধিনায়ক লিটন বলেছেন, এটা আলাদা একটা সংস্কার, সবাই জানে টি টোয়েন্টি কীভাবে খেলতে হয়, আমরা সেভাবেই চেষ্টা করব। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে যে কোনো সংস্কারে ক্রিকেট কঠিন, তবে টি টোয়েন্টি বোধ হয় বাংলাদেশের জন্য অতি কঠিন নয়, পরিসংখ্যান অন্তত সেটাই বলে। শ্রীলঙ্কা এখন পর্যন্ত শ্রীলঙ্কার বিপক্ষে পাঁচটি টি টোয়েন্টি খেলে বাংলাদেশ জিতেছে তিনটিতে, শ্রীলঙ্কা জিতেছে দুইটিতে। পরিসংখ্যান মাথায় রেখে হয়তো এই সিরিজে নিজেদের পরিষ্কার ফেভারিট বলেছেন না স্বাগতিক অধিনায়ক চারিথ আসালাঙ্কা। সংবাদ সম্মেলনের প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশের প্রতি সীমাহীন দেখালেন তিনি। বাংলাদেশ ভালো টি টোয়েন্টি দল, তবে তারাও আমাদের মতোই অনভিজ্ঞ। আমি মনে করি যে আমরা তাদের চেয়ে অনেক বেশি এগিয়ে, সিরিজটা কঠিন হবে। খেলা এবং দেশ বিদেশের সকল সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।